চার পাঁচটা বিয়া হয়েছে পরিমণির, এটা তো আমি করাইছি।
আমারও অনেক ইচ্ছা যদি মঙ্গল গ্রহের মধ্যে একটা ঘর বানাইতে পারতাম।
কি হরার লাগবে আপনি জানেন না, যেটা সবাই হরে। শুনেন ভাই সব, পৃথিবীতে কোনো কাজই অসম্ভব না, কিন্তু শুরু করতে প্রথমে টাকা লাগে। আমি মেসিরও আনতাম পারি, পরিমণির লগে বিয়াও দিতাম পারি, মঙ্গল গ্রহে বাঁশ ঝাড়ও লাগাইতাম পারি, কিন্তু টেহা লাগবো।
আমারও অনেক ইচ্ছা যদি মঙ্গল গ্রহের মধ্যে একটা ঘর বানাইতে পারতাম।
বাড়ি আমি দুনিয়ার একমাত্র কন্ট্রাক্টর যা মঙ্গল গ্রহের সোলার প্যানেল লাগাই। ওইখানে আমার তিনতলা একটা ফ্ল্যাট আছে, এখন আবার গরুর কামারও দিছি আমি।
গুরু, মঙ্গল গ্রহের মধ্যে কা কি তাহলে?
ইলন মাস্কের নাসা আছে না, এ আমার লাগে আলুর ক্ষেত লাগাইছে।
আমি তো চাইছিলাম এন বাড়ি কিনতাম একটা, কারণ আমার করণীয় এটা কি, আপনি কিছু করতে পারবেন?
আমি তো চেষ্টা করতেছি যা করে দেবেন, আমি যদি তো করছি তোরা করে দিতারুম। আমি যখন এন গরুর ফার্ম টারাম করছি তে আপনারও আমি করে জায়গা কিনে দিতারুম। আচ্ছা মানে আগে দুই হাজার টাকা দেন, রকেট ডিজেল বড় লাগবো, তা না হইলে আপনার বাড়ি মঙ্গল গ্রহ আটকা পড়বো। মানে আপনি চিন্তা করুন কি করবেন।
আচ্ছা লোন তাহলে টিয়া দেন, আমার কামটা হয়ে লাইন তাড়াতাড়ি।
গিয়া যখন দিছুন, আচ্ছা আমি যাই গিয়া ব্যবস্থা করি, ঠিক আছে?
আচ্ছা যান।